কৌন তুঝে ইউ প্যার করেগা জেসে মে করতি হুঁ, বাংলা করলে যার অর্থ দাঁড়ায় কে তোমাকে এত ভালোবাসবে যেভাবে আমি বাসি। এই গানের লাইন শুনলে কার কথা আপনার মাথায় আসবে? ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির চেহারায় মনে পড়বে আপনার। আপনি ক্রিকেটের পার ভক্ত হন তবে অবশ্যই 2016 সালে মুক্তি পাওয়া সুশান্ত সিং রাজপুত অভিনীত MS Dhoni the untold story সিনেমাটি দেখেছেন। সেই সিনেমার এই গানের একটা লাইনই যথেষ্ট ধোনিকে বর্ণনা করার জন্য। ভারতের সর্বজয়ী এই অধিনায়ককে ভালোবাসেন এমন ক্রিকেট ভক্ত পাওয়াই কঠিন। মহেন্দ্র সিং ধোনির আবেদন, তার কাছ থেকে শেখার আগ্রহ দিনকে দিন বেড়েই যাচ্ছে ক্রিকেটারদের মধ্যে। আর হবে নাই বা কেন, অধিনায়ক হিসেবে বিশ্ব ক্রিকেটে যিনি রাজ করেছেন এক যুগেরও বেশি সময়, জিতেছেন সব কিছু, তার কাছ থেকেই তো শেখার আগ্রহ থাকবে ক্রিকেটারদের। সেই তালিকায় নতুন সংযোজন বাংলাদেশের cutter master Mustafizur Rahman. Indian Premier League IPL এবার ধোনির দল চেন্নাই সুপার কিংসে খেলেছেন মুস্তাফিজ। 22 মার্চ থেকে 1 মে পর্যন্ত এনওসি পাওয়া ফিজ খেলেছেন 9টি ম্যাচ। নিজের কেরিয়ারের অন্যতম সফল একটি আইপিএল কাটিয়ে গতকাল দেশে ফিরেছেন দ্য ফিজ। সমৃদ্ধ হয়েছে অভিজ্ঞতার ভান্ডার, রেখে এসেছেন অসংখ্য স্মৃতি। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করে মুস্তাফিজ ক্ষুরধার করতে পেরেছেন নিজের ক্রিকেট মস্তিষ্ক। এবার সেই ধোনিকে নিয়েই আবেগঘন এক বার্তা দিলেন ফিজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দেন মুস্তাফিজুর রহমান, যেখানে দেখা যাচ্ছে নিজের একটি অটোগ্রাফ সহ জার্সি মুস্তাফিজের হাতে তুলে দিচ্ছেন থালা। ফিজ ও মাহি দাঁড়িয়ে আছেন হাসি মুখে। সেই ছবির ক্যাপশনে মুস্তাফিজ লিখেছেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো কিংবদন্তির সাথে ড্রেসিং রুম শেয়ার করাটা বিশেষ এক অনুভূতি। সবসময় আমার উপর বিশ্বাস রাখার জন্য, মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে অনুপ্রাণিত করার জন্য ধন্যবাদ। আমি সেগুলো সবসময় মনে রাখব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আইপিএলে মুস্তাফিজের dream team Chennai Super Kings. যেদিন নিলামে দল পেয়েছিলেন সেদিন রাতে ঘুমাতেও পারেননি বলে জানিয়েছিলেন এই বাহাতি বোলার। এই দলের হয়ে প্রথম মৌসুমে নিজের সবটা নিংড়ে দিয়েছেন ফিজ, আর ফিজের পাশে সবসময় ছিলেন ধোনি। ভালো করলে উৎসাহ দেওয়া, একটু ছন্দ হারালে কাঁধে হাত দিয়ে ভরসা জোগানো, পরামর্শ দেওয়া, পরিকল্পনা বাস্তবায়নের পরিষ্কার বার্তা দেওয়া, কি করেননি ধোনি। সাম্প্রতিক সময়ে ফর্মহীনতার জন্য যে আত্মবিশ্বাসের অভাবে ভুগছিলেন মুস্তাফিজ, তা ফিরিয়ে দিয়েছেন MS Dhoni তথা পুরো সিএসকে ম্যানেজমেন্ট। ফল হিসেবে মুস্তাফিজ তাদের দিয়েছেন খুশির মুহূর্ত, কাটিয়েছেন নিজের কেরিয়ারের অন্যতম সেরা আইপিএল মৌসুম।
এবারের আইপিএলে 9 ম্যাচ খেলে দ্বিতীয় সর্বোচ্চ 14 উইকেট নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। গড় ছিল 22.71, যা মুস্তাফিজের আইপিএল কেরিয়ারের অন্যতম সেরা বোলিং গড়। ফর্মহীনতায় ভুগতে থাকা একজন বোলারকে সেরাদের কাতারে নিয়ে আসতে ভরসা, বিশ্বাস আর পরামর্শ দিয়ে MS Dhoni যে মূল ভূমিকা পালন করেছেন তা বলাই বাহুল্য। রাকিন খান, অনফিল্ড।